Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভীষণই ভালো আছি। Dipalir Songsar এ আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আজ সকাল সকাল ব্লগ নিয়ে আসতে পারিনি, সকাল থেকে আসিনি তোমাদের সামনে। প্রায় 10টা বাজে এখন তোমাদের সামনে আসলাম। সকালের কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, দু একটা বাকি আছে, সে কটা করে নেব, তারপর স্নানে যাব। চলো তোমরা দেখতে থাকো। আর মাথায় তেল দিয়েছি, ওই জন্য চুলটা এমন হয়ে আছে। অনেকদিন পর তেল দিলাম, তেল খুব কমই ইউজ করি আমি, অনেকদিন পর ব্যবহার করলাম। তো চলো তোমরা দেখতে থাকো কেমন হতে চলেছে ব্লগটা। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট করতে, ভীষণ আগ্রহ বাড়ে তোমাদের ভালো ভালো কমেন্ট, খুব মানে নিজেকে আরও আগ্রহ বাড়িয়ে দেয় যে আমি যেন আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসতে পারি তোমাদের সামনে, তোমাদের কমেন্ট পেয়ে। কিছু কিছু দাদাভাই বা দিদিভাই কমেন্ট করে, খুব ভালো লাগে যে আমার ব্লগ বা ভিডিও সবই নাকি ভালো লাগে, ভালো হয়, তো খুব খুশি হই কমেন্ট করে। তো এইভাবে আমাকে কমেন্ট করো, আমাকে সাপোর্ট করো, যেন আমি এগিয়ে যেতে পারি। চলো বেশি বক বক করবো না, কাজ করে নিই, তারপর তোমাদের সামনে পরে আসছি।
ভোরবেলা চোখে হাজারো ঘুম থাকলেও সেই চোখে ঘুম নিয়ে ভোরবেলা উঠে যেতে হয়। যেহেতু সংসারে কাজ থাকে, ভোরবেলা রান্না থাকে, তাই হাজারো ঘুম থাকলেও চোখে উঠতে তো হবে বলো, কে করে দেবে বলো, নিজের সংসার নিজেকেই তো করতে হবে। ওই জন্য ভোর ভোর উঠে রান্না কাজ কমপ্লিট করে তারপর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। বেরিয়ে যাওয়ার পর একটু বসেছিলাম, ফোনে একটু কাজ করছিলাম, ভিডিও আপলোড করছিলাম, ভিডিও কিছুটা এডিটিং বাকি ছিল সেগুলো করছিলাম। এসব কিছু করতে গিয়ে দেখলাম একটু বেলা হয়ে গেছে, ওই জন্য সকালবেলা তোমাদের সাথে ব্লগটা শুরু করতে পারিনি। ভাবলাম সমস্ত মানে যেসব কাজ আছে সেগুলো কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সামনে আসবো। তো তেমন কী কাজ থাকবে, তেমন কিছু ছিল না, ওই রুম ঝাড়ু দেওয়া, মোছা, এসব তো প্রায় দেখাতে থাকি। তো আজ একটু অন্যরকমভাবে শুরু করলাম, একটু বেলা থেকে। বেলা মানে ওই যে বলেছিলাম না, দাদাভাই মাছ দিয়ে গেছিলাম, তো সেই মাছ ও সকালবেলা তোমাদের দাদাভাই জল পাল্টে দিয়ে গেছিলো, মানে জল নতুন জল দিয়ে রাখতে হয়, নাহলে মারা যাবে জানো তো। নতুন জল পাল্টে দিয়ে গেছে। আর ওকেই বলছিলাম আমি যে মাছ মেরে দিয়ে গেলে না আমি মাছ ভেজে রাখবো, যেহেতু পরদিন সকাল ভোরবেলা রান্না, তো তখন তো সাথে সাথে মেরে এত মানে কেটে পরিষ্কার করে ধুতে অনেকটা সময় লাগবে, রান্না হয়ে উঠবে না, ওই জন্য আগের দিন ভেজে রাখলে ভালো হয়। তো ওকে বললাম, তো ও বলছিলো বেলার দিকে তুমি কটা ধরে আর কেটে রাখবে, ওই জন্য কেটে নিলাম। মাছগুলো কেটে নিয়ে ভেজে নেব। কেটে ধুয়ে নিয়ে চলে আসলাম, তোমরা দেখলে। এবার ভাজতে চলে এসেছি। আর তখন ওই যে বিড়ালটা এসেছিলো যখন মাছ কাটছিলাম, ওই বিড়ালটার সাথে খেলা করছিলাম। বিড়ালটা ভীষণ কিউট জানো তো, মানে আমার শাশুড়ি শ্বশুরমশাইয়ের সাথে ঘুমায়, ওনাদের খাটে ঘুমায় একসাথে ছোটো বেবির মতো, সবসময় বাড়িতেই থাকি। আর ও এমনিই কিছু খায় না, ভাত মাছ এসব কিছু খায় না, কাঁচা মাছটা একটু পছন্দ করে, বাকি কিছু খায় না। ও না ঝুড়ি ভাজা খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য আমার শ্বশুরমশাই ওর জন্য ঝুড়ি ভাজা নিয়ে রাখে, তো সেই ঝুড়ি ভাজা দেয়, ও ওটাই খায় সারাটা দিন। আর খুব সুন্দরভাবে খাটের মধ্যে ঢাকা নিয়ে ঘুমায়। তো ওই জন্য ওর সাথে একটু খেলা করছিলাম, আমি মাছ কাটছিলাম আর ও এসেছিলো, বলছে ওকে মাছ দেবো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার মাছ ভাজা হয়ে গেছে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। চলো।
মাছ কেটে ভেজে এই যে বাগানটায় চলে এসেছি, মাছ ভাজা হয়ে গেছে। ভাবলাম একটু রোদের মধ্যে, সকাল থেকে রোদ ছিল না, হালকা বৃষ্টিও হয়েছে, তো এখন রোদ বেরিয়েছে হালকা, তো ভাবলাম একটু রোদের মধ্যে বসি, তারপর গিয়ে স্নান করব। আর এই যে ছোট্ট বেবিটা, একে নিয়ে একটু খেলা করছি।
ওই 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 একটু মুখটা দেখা তোর, তুই কত সুন্দরী। ও দেখাবে না, এটা মেয়ে বেবি। বাংলা ইংলিশ দুটো একসাথে বলছি।
ভীষণ কিউট, সফট সফট। কখনো এতটা কাছ থেকে টাচ করিনি, এই প্রথম এখানে এসেই দেখছি বা টাচ করছি, খুব ভালো লাগে বিয়ের পর থেকে। গরুর ওই ছোট্ট বেবিটা নিয়ে খেলা করতে করতে বাড়িতে চলে এসেছিলাম। তারপর এসে স্নান করে নিয়েছিলাম। স্নান করে নিয়ে তোদের সামনে আসলাম পুজো দিতে। পুজো দেওয়ার সময় তোমাদের সামনে চলে আসলাম। আজ মঙ্গলবার, তো আজ বজরংবলীর দিন, তো ওই জন্য আজ কলা নিয়ে এসেছিল তোমাদের দাদাভাই। অ্যাকচুয়ালি নিয়ে আসেনি, বাড়ির গাছেরই কলা ছিল, তো ওই জন্য আজ মঙ্গলবার ওনাকে পূজা দিয়ে নিচ্ছি সুন্দর করে। আর ওই যে গরুর বেবিটা না এতটা কিউট, ওর জন্য আমি প্রায় ওই বাগানটায় মানে বাড়ির পিছনটাতে যাই, খুব ভালো লাগে সত্যি বলছি। এই ছোট্ট বেবি তো, আর মানে কি দারুণ দৌড়ায়, পুরো সেই ঘোড়ার মতো করে দৌড়াতে থাকে। তো ওগুলো নিয়ে খেলা করতে থাকি। আর পিছনটা একটু রোদ আসে, রোদে যেতেও ভীষণ ভালো লাগে, ওই জন্য ওখানে চলে যাই। চলো তোমরা দেখতে থাকো আর অবশ্যই জানাবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার ব্লগটা দেখে অবশ্যই কমেন্ট করো যে কেমন লাগে তোমাদেরকে। চলো তোমরা দেখতে থাকো ব্লগটা। দুপুরবেলা পুজো দেওয়ার পর আর আসা হয়নি, যেহেতু দুপুরবেলা খাওয়ার পর একটু ব্লগে এসেছিলাম, ব্লগ করছিলাম। তোমরা যারা আসতে চাও ব্লগে অবশ্যই এসো। আমি প্রায় রোজই এখন ব্লগে আসছি, সেটা দুপুরে হতে পারে বা সন্ধ্যা 6:30 7টা এরকমই। আর দুপুরবেলা এই 2:45-এর পর আসছি এরকমই। তোমরা আসলে অবশ্যই গল্প হবে। এখন চলে আসলাম বিকালবেলায়। বিকালবেলায় যে মাথায় তেল দিয়ে চুলটা ভিজিয়েছিলাম, সেই চুলটা আঁচড়ে নিয়ে সিঁদুর পরে নেব। সিঁদুর পরে নিয়েছি, নিয়ে চুলটা বেঁধে নিলাম। তারপর রান্না আছে, আজ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, কারণ রোজই তো প্রায় শেয়ার করি বলো, একদিন না শেয়ার করলে কিছু হবে না, তাই না? তোমরা দেখতে থাকো। চলো ঝটাপট কাজ করে নিয়ে তারপর রান্না করে নেব। চলো তোমরা দেখতে থাকো।
রান্না কাজকর্ম সব কিছু কমপ্লিট করে শেষ করে তবে তোমাদের সামনে আসছি। রান্না হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। আজকে ব্লগে তেমন কিছু হয়তো দেখাতে পারিনি, অল্প কিছু দেখিয়েছি। তো আজ একটু ঠান্ডাটা কম আছে, অতটা ঠান্ডা লাগছে না, যেহেতু মেঘ হয়ে আছে। সকালবেলা তো হালকা বৃষ্টি হয়ে গেছে। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, good night.